Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর আজকের ব্লগটা আমি শুরু করছি, বলতে পারো অনেক অনেক দিন পর। আমরা তেইশ তারিখে লাস্টে একটা ব্লগ হয়েছিল, এটা আমার ভাইয়ের বেরোবার দিন ছিল, দেখেছো ব্লগটা, কালকে এটা পোস্ট করেছি। আর তারপর থেকে চব্বিশ তারিখ আমরা সকালে চলে আসি, চব্বিশ থেকে আজকে হচ্ছে পাঁচ তারিখ। এতটা আমি কোনো ভিডিও বানাই, তার একটাই কারণ যে বেটু এক্সাম চলছে, আজকে ওর এক্সাম শেষ, আজকে আছে কম্পিউটার পরীক্ষা, তো সেটাই গেছে। তো ও এই মাত্র জাস্ট বেরোলো, তাই আজকের ব্লগটা শুরু করলাম। দেখো আমার গাছের গোলাপ, সর্দি তো বারো মাস আমার, তাই গন্ধ আমি পাই না সেরকম। তো যাই হোক, নতুন আমার মানে গোলাপটা দেখে খুব ভালো লাগলো কালকে, তাই তুলেই গ্লাসেই রেখে দিয়েছি, এখানে এরকমভাবে রেখেছি। আজকে ব্লগটাই গোলাপ ফুল নিয়ে আমি শুরু করলাম। তো আজকে হচ্ছে একাদশী, আর জৈতুর একাদশী। আর জৈতুর একাদশী মানে আমরা নিজেরাও একাদশী করি, আমরা কেউ খাই না ভাত টাত, কেন আমি কাছে যদি খাই ওর মনটা খারাপ হবে। আর কটা দিন জ্যৈষ্ঠী মাস পর্যন্ত, এটা যেহেতু এটা চৈত্র মাস শেষ, আর কটা দিন পেরে পরে তারপর তো একাদশীটা বন্ধ হয়ে যাবে। চলো এখন দশটা পাঁচ অলরেডি বেজে গেছে। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছিলাম অনেকদিন পর। আজকে ময়দার লুচি কালো জিরে দিয়ে আর কিছু রেকর্ডিং করে লুচি টুচি খেয়ে চলে গেছে। আর দুপুরে হবে ডালিয়া সব সবজি দিয়ে, আর হবে আমসত্ত্ব খেজুরের চাটনি, এ হচ্ছে মেনু। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে কী কী অবস্থা না করে। দেখো কি হয়েছে, কালকে রাত্রেবেলা সবজিগুলোকে আমি একটু বলি বুচুকে যে সবজিগুলোকে ঢেলে রেখো না, নষ্ট হয়ে যাবে, প্লাস্টিকের মধ্যে থাকলে ভালো। সব ঢেলে রেখে যাবে, পুরো সব সবজিগুলো শুকিয়ে গেছে। ধনে পাতাটা দেখো কী অবস্থা হয়েছে। লুচি টুচি হলো, লুচি টুচি করে তেলটা রেখেছি, বেগুনটা আমি ধুয়ে টুয়ে রাখলাম। এগুলো আবার তো এগুলো ঠিক আছে, এগুলো আবার শুকিয়ে টুকিয়ে গেছে, বাট কিছু করার নেই। আর দেখো এই জিনিসটা আমি অনলাইনে নিয়েছি, এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। এটা ভীষণ হেল্পফুল একটা বলতে পারো স্ট্রেনার, এটা আমার খুব সুবিধা হয়েছে। দেখো এখানে ছোটো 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 ফুটোর মতো করা আছে, এর মধ্যে জলটা অনেক এসে যাবে। সবজি ধুতে বলো, পাস্তা, চাউমিন, চাল, সমস্ত কিছু এটা খুব ভালো হয়। তো অনেক কিছু অনলাইনে কিনেছি, তোমাদেরকে আমি একটু পরে সব বিকালবেলায় বা দুপুর দিকে তোমাদের সব দেখাবো। চায়ের বাসন টাসন সব এগুলো পড়ে রয়েছে, ধোবো, আর এগুলো সব পরিষ্কার করতে হবে। ঘরটা মোটামুটি সেট করে নিয়েছি। আর এখানে আছে কিছু মাসকাবারি কালে এনেছিল, সব কিছু রেখে দিই জায়গা মতো। আটাটা আছে আর সিমুই আছে। ভাবছি আজকে হয়তো কালকে মিষ্টি ফুচকা বানাবো বা দই ফুচকা টাইপের। তারপর তো ঘর টরগুলো এমনি আছে। দেখো আমাদের বাড়িতে ওয়াটারমেলন চলে এসেছে। ওয়াটারমেলনটা এসেছে পরশু দিন নিয়ে এসেছিলো, পরশু দিন খাওয়া হয়েছে, কালকে খাওয়া হয়নি, তো আর রয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমসত্ত্ব, আমসত্ত্ব চাটনি খেতে খুব ভালো লাগে। সবজি বলতে অনেক কিছুই আছে। এই যে এখানে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা দেবো, এগুলো সব দিয়ে দিয়ে হবে। আর এখানে তো এই সবজিগুলো রয়েছে। পটলগুলো এনেছিল, পটলগুলো পেকে টেকে গেছে, তো কি বলবো, বাইরে রেখে দিলে না এমনিই হয়, পেকে টেকে আছে। আর লেবুটা তো হয়ে গেল এক মাসের উপর, এখন অ্যাজ it is রয়েছে। তো চলো আমি ঘর দুয়ারগুলো আর আমার লাকি বাম্বোটা দিনকে দিন বলে না, যত্ন বেশি করলে না গাছগুলো ঠিক হয় না, অযত্নের ফলে ভালো হয়। অযত্ন যদিও না, মাঝে মাঝে জলটা চেঞ্জ করি, আর বেশি যত্ন করলে না খারাপ হয়ে যায়। এটা হচ্ছে ব্যাপার। এরকম আচারটা এতটুকু অবশিষ্ট হয়েছে। চলো এবারে ঘর দুয়ারগুলো clean. Hello everyone, good morning. তো আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো ভালো আজ থেকেই ব্লগটা স্টার্ট করি। তো কালকে ক্লিপটা তো হালকা জুড়িয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আজকের মেনুতে আছে মাটন, তার জন্য পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করছি। তো আর কি দেখাবো, মাটন তো সে একই রান্না, তাই সেরকম কিছুই দেখাচ্ছি না। শুধু তোমাদেরকে বলে দিচ্ছি যে আজকে মাটন হচ্ছে ভাত, পোস্ত, এই যে সব কিছু বেটে রেখেছি, রসুন থেকে আরম্ভ করে আর মাটনটা ভালো করে ম্যারিনেট করে রেখেছি, তাতে খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর সফট। মানে এই হ্যাঁ, পেঁয়াজ পোস্ত করেছিলাম, সরি আলু পোস্ত বলেছি। আর এ হচ্ছে চাটনি, গুড়ের চাটনি। ঘরে কি দেখাবো? ও আজকে পড়তে বসবে না, কালকে এক্সাম শেষ হয়ে গেছে। এখানে খুব সুন্দর সুন্দর শার্ট, এই শার্টটা খুব সুন্দর লাগছে, ওইটা আবার দেখে পরে হয়, ওটা দেখো খুব সুন্দর লাগছে। হ্যাঁ ওইটা ভালো লাগছে, লাস্টে কালো সাদা। বাবারি দেখি, বাবারি দেখো, এই এটা কিন্তু, এটা কিন্তু, এটা কিন্তু এল না, এটা এত বিরক্তকর বাবারে। এইটা নটা বাজছে, বাড়ি চলে এলাম। এই পনেরো মিনিট হলো, এসে পর ড্রেসটা চেঞ্জ করলাম, ফ্রেশ ট্রেশ হলাম ভালো করে। তারপর তারপর উপরে গেলাম, ছাদে জল দিলাম গাছে, তারপরে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে চাও খাইনি আমরা। দিয়ে পরে দেখো বিছানা পত্র সব ওইভাবে করা আছে। কি করে রেডি হয়ে পরে গেলাম, এখন বাড়ি এলাম। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছা গুছিয়ে পরে আটা ফাটা মাখবো, আটা ফাটা বলছি, আটা মাখবো, রুটি হবে। আর সকালে মাটন করেছে, তোমাদেরকে দেখানোই হয়নি, কেবল মাটনটা বাড়ি রাত্রিবেলা দেখাবো। তো মাটনটা বেশ অনেকটাই আছে, ওটাকে মাইক্রোওভেনে গরম টরম করে রুটি মাটন আর কি নিয়ে এসেছি দেখো। আর দেখো এই আমুলের এই আইসক্রিমটা আমার খুব ফেভারেট, এই যে আমুলের, এটা নলেন গুড় ফ্লেভার। তো এটা তিনজনকে তিনটে নিয়ে এসেছি, রাত্রিবেলায় খাবো। কেমন হয়েছে। আর আবার ঠান্ডা জল করে রেখেছি, ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে, খাবো এবার। তো সেনকো গোল্ডে গোল্ড তো কিনলাম, দেখতেই পেলে। এখন ভালো করে দেখায়নি, একটু হালকা করে দেখালাম। বেটুর জন্য একটা আংটি কিনলাম, তো কেনা খুব সুন্দর আংটিটা হয়েছে। তোমাদেরকে একটু পরে, এখন হাতে পরে নিয়েছি, ও এখন উপরে ছাদে আছে খেলছে, বোকায় এসছে, মানে মেজার মেয়েটা এসছে খেলছে। তো এখন ড্রেসও চেঞ্জ করেনি, এরপর রাত্রিবেলা দেখাবো তোমাদেরকে আংটি, ঠিক আছে? আর কী কী শপিং করে, শপিংগুলো সব এনে পরে এখানে রেখে দিয়েছি, এখনও জায়গা মতো কিছুই রাখিনি। আর ইচ্ছা করলো না, যেহেতু আমি এগুলো সব আলমারিতে করবো, তো এখন আর ইচ্ছা করছে না আলমারি খুলে ভরতে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। সেরকম কিছুই কিনে আমি কিনলাম চারটে নাইটি আর বেটুর দুটো শার্ট আর একটা ট্রাউজার নিয়েছি। হ্যাঁ, তো এই কটাই কিনলাম। আর আরেকদিন যেতেই হবে, আজকে তো সব কিছু হলো না কেনা, আরেকদিন যেয়ে টুকিটাকি কেনাকাটা করবো। তো দেখো কটা বাজছে, এখন বাজছে এগারোটা একচল্লিশ, যদিও ওরা তিন মিনিট স্লো আছে, এখন পৌনে বারোটা বাজছে। এখানে ভিডিওটা করছি, দেখো কি দেখাতে বসলাম।
এই যে দেখলেন তো,
এই দেখলেন কেন বলিস, আপনি কেন বলছিস সবাইকে, তুমি বল। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা একবার হ্যাঁ খোল, হাতে পর, হাতে পর, ওটা ওর পর, হ্যাঁ বাঁহাতে। এই দেখো ডিজাইন।
তুমি করো না, ভেঙে যাও।
বাবা আমি হাত দিলে ভেঙে যাবে
দাঁড়া, করতে দাও।
বলছে, আমি তুমি হাত দাও না, এত খুঁতখুঁতে। এই যে এই দেখো আংটিটা একদম অন্যরকম, অনেকগুলো ছিল, এ ওর আছে গণেশ আছে, ওর আছে কি যেন অশোক স্তম্ভ না,
হুম, দিয়েছে
জেঠু দিয়েছে ওকে পৈতেতে, আর এটাও কিনলো, ডায়মন্ডেরও আছে।
ডায়মন্ডের আছে,
হ্যাঁ সেটাই তো, এগুলো আমরা কিছুই ঘরে রাখবো না, সব লকারে যাবে কালকে।
কালকে না।
যে আংটিটা দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো কি কি কিনেছি তোমাদের চলো একবার দেখিয়ে দিই। ভেবেছিলাম ট্রাইপডটা দিয়ে তোমাদেরকে দেখাবো, বাট অনেক রাত হয়ে গেছে, আর আমি যেহেতু সেরকম কিছু কেনাকাটা করিনি তাই আর ট্রাইপড ইউজ মানে ইচ্ছা করলো না করতে। তোমরা একটু দেখে নাও। হ্যাঁ এই যে হাতে দেখাতে হবে। এই দেখো এটা হচ্ছে রেড কালারের নাইটি, এটা পুজো পছন্দ করেছে, আর আমি যেন তো খুব একটা রেড ভালোবাসি তো অতটাও না। এই দেখো এই একটা রেড, এটা পুরো ফেব্রিকের আছে।
দেখো এই প্রিন্টটা একটা নেওয়া হয়েছে, এই যে এরকম টাইপের বোতাম, ঠিক আছে, এই একটা হয়েছে নেওয়া। আর হচ্ছে এই একটা, এরকম প্রিন্ট আমি কোনোদিনই পরিনি। এটা তোমার কি বলে কি বলে কালারটা যেন, হ্যাঁ স্যাপ গ্রিনই, হ্যাঁ স্যাপ গ্রিন, এই কালারটা আমার খুব ভালো লাগলো। তো এটা দেখো আমার চুড়িটার সাথে ম্যাচিং হয়ে গেছে, এটা আমার খুব পছন্দ হয়েছে, তো এটা নিলাম। সেম একই। এই একটা হলুদ, এটা হচ্ছে প্রচুর পছন্দ হলুদ, আর আমার হলুদও অত ভালো লাগে না, তো তাও কিছু অত ভালো লাগে না হলুদ, নিলাম যেহেতু ওর ভালো লাগে হলুদ বল লাল, বা প্রিন্টটা ভালো, সুন্দর প্রিন্টটা। এটা একটু অন্যরকম ডিজাইন হয়েছে, তিনটে তিন রকমের, হ্যাঁ একটা দুটো তিনটে, মানে একটা রেড, একটা গ্রিন, একটা ইয়েলো। আর এই একটা স্লিভলেস নিলাম। স্লিভলেস অনেকগুলোই ছিল, বাট অত মানে সবগুলো অতটা ভালো লাগছিল না, তার মধ্যে থেকে এটাই ভালো লাগলো, তো এটা একটা নিলাম হালকার মধ্যে। আরও দুটো নেবো নাইটি, এখন আপাতত এই চারটে নিলাম। এই একটা স্লিভলেস, স্লিভলেস আরও দুটো নিতে হবে, যা গরম পড়েছে না। তো এই হচ্ছে কেনাকাটা। আর এই যে ছেলে এই যে এটা কি নিয়েছে কে জানে, এটাতে কি করে কে জানে, গা চুলকায় মনে হয়, তো এটা নিয়েছে। এটা আসছে, এই বললাম ছেলে নিয়েছে,
এটা চলো নামতে
গা চুলকায়, গা চুলকায় এটা নিয়েছে।
গাছ উঠে গেল, মাথা চুল
ও মাথা চুলকায়, বলছি গা চুলকা নয় গো মাথা চুলকা। দেখো এটা হচ্ছে আমার বেটুর, এটা ও নিয়েছে, এই কালার এরকম ধরনের পরিনি, তাই বলে মা আমি এটাই নেবো, তো এটা নিয়েছে। তো এগুলো আটশো নিরানব্বই করে নিল, তো এটা নিয়েছে। আর পেছনে জানো আমি ট্রাইপড কিসে বানিয়েছি, হটপট দিয়ে আমি ট্রাইপড বানালাম বুদ্ধি করে। তো এই একটা, আর এই একটা হোয়াইট, হোয়াইট খুব ভালো লাগে আমার। আমি নিজের জন্য হোয়াইট কালারের সিক্স পিস নাইটি নিচ্ছিলাম, যে বলছে বলছে হোয়াইট নিব না, হোয়াইট খুব নোংরা হবে, রান্না বান্না ধরো করি, তো এই একটা ওর সুন্দর হয়েছে না। আরও নিতাম, ওর হাফ প্যান্ট আছে, আরও অনেক কিছু টুকিটাকি আমার নিজেরও ছিল, আমার ফাউন্ডেশন শেষ হয়ে গেছে, প্রাইমার শেষ হয়ে গেছে, অনেক কিছু ছিল কেনাকাটা, প্রাইমার ফাউন্ডেশন বলো কতগুলো কিছুই হয়নি। আর এই একটা ট্রাউজার নিয়েছি, এটা খুলছি না,
খুলে দেখা ভালো লাগে।
আর খুলতে পারছি না, তারপরে তোমরা দেখতে পারো। তো এই হচ্ছে বেটুর কেনাকাটা, ওরা এখন অনেক কিছু কিনতে হবে, একদিন যাবো আজই। আর আমি কোনো কুর্তি টুর্তি নিইনি, কারণ প্রচুর কুর্তি আছে, আলমারিতে হয়ে গেছে ভর্তি, আর রাখার জায়গা হচ্ছে না, এত ড্রেস হয়ে গেছে। তাই ভাবলাম যে এখন আর কিছু নেবো না, এবার যা নেবো পুজোতে নেবো, এখন আর কিচ্ছু নিচ্ছি না, যা নেবো পুজোতে।
বিকতে যেতে যাবে,
এগুলো সব আলমারিতে ভরতে হবে।
বিকতে যাবে
বাজারে ভিড় বাবারে, মানে আমার রীতিমতো বিরক্ত লাগছে, এতটা ভিড় বাজারে, বাপরে বাপ, বল কত গ্যাঞ্জাম।
না, একটু
আর নাইটিটা আবার দেখিয়ে দিই। আমার এই নাইটিটা যেন প্রচণ্ড পছন্দ হয়েছে, এই নাইটিটা।
এটা সোমার আছে সব আর কি।
কে
ওই সোমা সোমা তোমার ছোট ছোট মামির আছে এরা প্রতি প্রতিদিন এই রেটে পড়ে থাকে।
তাই ছোটো মামি নাইটি আছে? ও এটা কি সুন্দর দেখা পাচ্ছে, মামি নাকি আছে। আমার এটা খুব পছন্দ, এরকম কালার পরিনি এটা। আর এটা তো ফুচু দ্বারা আমাদের পছন্দ করেছে। এই কালারটা আমার যেন অতটা খুব কাপ, মানে মেটেরিয়ালটা খুব মোটা টাইপের, যাই হোক নিলাম। এই একটা হলুদ, এটাও একটু বড় বড় টাইপের, তো এই দুটো। আর এটা খুব সফট, মানে আমার বলতে পারো, হ্যাঁ আমার বলতে পারো এইটা আর এই গ্রিনটা আমি দুটো চয়েস করেছি আমার নিজের চয়েসের, তাই এটা আমার সবচেয়ে নাম্বার ওয়ান বলবো। আর দুটো ওর চয়েসে ঠিক আছে, বাট অতটাও ঠিক লাগছে না, কাপ মানে মানে ফ্যাব্রিকটা খুব মোটা, এটা দেখা যাচ্ছে কাচলে হয়তো ঠিক হয়ে যাবে, দেখা যাক কী হয়। দুটো তো নাইটি আরও তিনটে মতো কিনতেই হবে। এই হচ্ছে কেনাকাটা। এটা পটপট করে এগুলো সব ভরে নিই। আইসক্রিম বেটুর খাওয়া হয়ে গেছে, ওরও খেয়ে ঘুমিয়ে দিয়েছে, প্রচুর মনে অর্ধেক রাতে চলে গেছে। আর আমি আইসক্রিমটা খাবো এবারে, ওই জন্য দেখাচ্ছে। আর আমরা পরশু দিনকে একটা সর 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 পরশু দিনকে একটা জায়গায় যাই জায়গায় যাচ্ছি, বাট এখন
তারাপীঠ
মার খাবি না না।
ভিডিওতে বলো নি, আমি কি করে জানবো?
তো পরশু দিন আমরা একটা জায়গায় যাচ্ছি, জায়গা বলবো না, তীর্থস্থান বলবো। তো তো যাচ্ছি বলতে এখন বলবো না কোথায় যাচ্ছি, কারণ ওই জায়গাটা অনেকবার যাবো যাবো বলেছি আর ক্যান্সেল হয়ে গেছে, মানে হওয়ার মুখে। তাই যতক্ষণ না না যাওয়া হয়, একদিনের এই ট্যুর আমাদের, মানে একদিন যেদিন যাবো সেদিন মানে পরশু সোমবার থেকে মঙ্গলবার রাতে ব্যাক করবো। তাই বলছি না, যতক্ষণ না গাড়িটা না পাচ্ছি না, মানে শিওর মানে বলবো না। ভগবান যদি চায় তো নিশ্চয়ই যাবো, তখন তোমাদেরকে বলবো। কালকে দিনটায় রবিবার, সেরকম কিছু প্যাকিং করার নেই, জাস্ট শাড়ি আর সালোয়ার কামিজ পরে যাবো বা কিছু, নিজে ব্যাগ রেখে দিয়ে চলে। তোমরা মুখের দিকে দেখো না, দেখো লিপস্টিকটা কি হয়েছে। লিপস্টিক হিসেবে ফেস ওয়াশ করবো, এখন করা হয়নি, বাট আর ইচ্ছা করছে না করতে, মনে হচ্ছে শুয়ে পড়ি, দেখা যাক কী হয়। তো লিপস্টিকটা পুরো মুখে লেগে গেছে। তো আইসক্রিমটা খেয়ে নিই, আইসক্রিমটা খেয়ে পরে ব্লগটা এন্ড করবো। আজকের ব্লগটা একদম ছোট্ট সিম্পল রাখলাম, তো কিছুই ব্লগ, কালকেও ব্লগটা করেছিলাম আমি, কালকে শুরু করেছিলাম, কাল ছেলের পরীক্ষা শেষ হলো, বাট কালকে ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউ করবো, করা হয়নি। তো কালকের টিপটা কিছুটা দিয়ে দেবো হালকা করে। আর আজকে সকাল থেকে রান্না বান্না করলাম, মাটন করেছিলাম, খেলাম দুপুর রাত্রিবেলায়, তো কিছুই দেখালাম না আর, ঠিক আছে, পরপর করে খেয়ে নিয়েছি। আর আর কি হয়েছে তোমাদের চলো রান্না করে আবার দেখাই।
রুটি করার জন্য আমি এটা খুলছি, ঠিক আছে? জাস্ট এমনি করে গেলাম, খুললাম, ফট করে একটা আরশোলা এসে পড়লো, বুঝতে পারলে তো? এটাকে জাস্ট খুললাম, এই দেখো তোমাদের দেখাই আরশোলা, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো পড়ে মরে পড়ে আছে। বাপরে বাপ, এত আরশোলা ঘরে হয়েছে, ছোট বড়, পরিশান হয়ে গেছি। এত ক্লিন রাখছি তাতেও পুরো হিট মারলাম, গোটা ঘর গন্ধ করছে। কালকে আমাকে ভাবছি এই সবজিগুলো যদিও খালি হয়ে গেছে আমার, এটাকে ভাবছি ভালো করে ধুতে হবে জানো, কারণ এখানে পুরো হিটটা মারলাম, এবার হিটের স্প্রেটা পুরো আলো ফালোতে ছড়িয়ে গেছে, এবার ভালো করে এগুলোকে না ধুলে খাওয়া যাবে না। এখনও প্রচণ্ড স্মেলটা আসছে উগ্র, জানি না কেন গো, এত আরশোলা, এত ঢেঁ। এই শীতকালে ঠিক ছিল জানো তো, শীতকালে কোনো অসুবিধা হয়নি, শীতকালে আরশোলা বলো বা পিঁপড়ে ডে এসবের কোনো বাস নেই, কিন্তু এই যে তোর যত গরম পড়ছে এদের উৎপাতটা বাড়ছে, একদম ভালো লাগে না। রান্নাঘরে মোটামুটি সব ক্লিন হয়ে, মোটামুটি কি পুরোপুরি ক্লিন হয়েছে। রুটি করলাম আজ ইন্ডাকশানেই, পুরো একদম ক্লিন করে নিয়েছি, মাইক্রোওভেনটা এখন সব ক্লিন আছে। এই যে গ্যাস ট্যাস সব ক্লিন ক্লিন, বাসন টাসন এখানে ধোয়া আছে। এই যে কটা বাজে দেখো, ছাপান্ন। ওরা বলবে এত রাত আইসক্রিম কেন খাচ্ছ, লেট হয়ে গেল। এই তোমার এটা আমি রেখে দিতে পারতাম, রেখে দিয়ে আমি কালকেও খেতে পারতাম, বাট এটা যদি ফ্রিজে আমি রেখে দিই, এটা আমি আর আমার পেটে আর যাবে না, আর আমার ছেলের পেটে। আর তাতে দরকার নেই ভাই, আমি নিজেই খেয়ে নিই, কেন ও একটা অলরেডি খেয়ে নিয়েছে। ওর যেহেতু আইসক্রিম ওকে দিই না, ঠান্ডা লেগে যায়, তাও অনেকদিন পর দিলাম, ও গরম করেই খেলো, ও দিই না ওকে আইসক্রিম, সেই কারণে যদি রেখে দিই ও খেয়ে নেবে। তার চেয়ে বাবা আমিই খাই। আমি আইসক্রিম খেতে প্রচণ্ড ভালোবাসি, বলতে পারো আইসক্রিম চকলেট বলতে আমার জেমস ভালো লাগে আর ক্যাডবেরিটা, মানে ডেয়ারি মিল্কটা, বাদ বাকি চকলেট অতটাও আবার ফাইভ স্টার বলে অতটা পছন্দ করি না। আইসক্রিম এইটা আমার রিসেন্ট খুব ফেভারিট লাগে জানো তো। এই দেখো এটা, হ্যাঁ দেখো ঠোঁটটা ইগনোর, হ্যাঁ ইগনোর। এই যে আর বিশ্বাস করে ইচ্ছা করছে না ফেস ওয়াশ করি, অনেকদিন স্কিন কেয়ার করিনি, স্কিনটা প্রচণ্ড ড্রাই ড্রাই লাগছে। তো যাই হোক, আবার ভাবছি ডেলি রুটিনে ফিরতে হবে, ব্লগিংটা আবার স্টার্ট করতে হবে, জোর কদমে ভিডিওটা বানাতে হবে, তোমাদের জন্য ভালো ভালো ব্লগ আনতে হবে, এটাই হচ্ছে আমার ডিউটি। তো এই চলো খেয়ে নিই, হ্যাঁ ক্যামেরা অন করে খাচ্ছি, তোমরা কিন্তু লোভ দিও না, হ্যাঁ মজা করলাম, মজা, কিছু মাইন্ড করো না। তো এই হচ্ছে দেখো আইসক্রিমটা, খাই, হেভি হেভি। তোমরা যদি এক তোমরা নিশ্চয়ই খেয়েছো এটা, একবার ট্রাই করে দেখতে পারো আইসক্রিমটা, যারা যারা খাওনি, অপূর্ব স্বাদ খেতে। এটাই প্রথম আমি খেয়েছিলাম আমার আগের বছর বার্থডেতে আমি এটা প্রথম খেয়েছিলাম বার্নপুরে, আগের বছর বার্থডে, তখনই এটা ট্রাই করি, তখনই মানে এটা উঠেছিল অনেকগুলো ফ্লেভারটা, রেড মিল্ক, হ্যাঁ real milk, real ice cream, খুব সুন্দর খেতে গো, অপূর্ব। আরও অনলাইনে আমার জিভ চেরা কিন্তু খুব অভ্যাস জানো তো, রিমাইন্ড করো না, এক একজন এক একটা ব্যাড হ্যাবিট থাকে। আরও অনলাইনে অনেক কিছু কেনাকাটা করেছি, যেমন ধরো আমি যে শ্যাম্পুটা ইউজ করি সেটা তোমরা দেখিয়ে দেবো। শ্যাম্পুটা অর্ডার করেছিলাম এক, এলো এক, মানে অর্ডার করেছিলাম যে তোমার স্ট্রিক্সের শ্যাম্পুটা, যেটা আমি তোমার এই যে হেয়ার হেয়ারের জন্য একটু স্ট্রেটনিং হেয়ার, এলো তোমার কন্ডিশনার অ্যামাজন থেকে, আর ওটা অ্যামাজন না, ওটা আমি ফ্লিপকার্টে দিয়ে পরে কী হয়েছে, ওটা তোমার রিটার্ন হলো না, বলছে নো রিটার্ন পলিসি, রিটার্ন হলো, তো আমি রেখে দিলাম যে কন্ডিশনার তোমার কিছুদিন পরেই লাগবে, রেখে দিলাম। তারপর আবার কন্ডিশনারটা হয়ে গেল, আবারও শ্যাম্পু অর্ডার করলাম। বেটুর জন্য দুটো বডি ওয়াশ অর্ডার করেছি, কালকে তোমাদেরকে দেখাবো কী কী এনেছি, অনেক কিছু কেনাকাটা টুকিটাকি করেছি, কাল তোমাদের সবটা দেখাবো। চলো খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। Please like, comment, share and subscribe my channel. তো চলো টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে। চলো good night, bye, tata, bye.